আইপিএলে ঘরের মাঠে দুটি ম্যাচ খেলতে পারবে না সৌরভের দল, কেন এই সিদ্ধান্ত? বৃহস্পতিবার ঘোষণা করা হয়েছে আইপিএলের আংশিক সূচি। প্রথম 17 দিনের সূচি ঘোষণা করা হয়েছে। সেখানে দেখা গিয়েছে নিজেদের প্রথম দুটি ম্যাচ ঘরের মাঠে খেলতে পারবে না দিল্লি ক্যাপিটালস, তাদের খেলতে হবে বিশাখাপট্টনমে। এই দিল্লি দলের মেন্টার সৌরভ গঙ্গোপাধ্যায়। কেন তাদের ঘরের মাঠে খেলা হবে না? দিল্লির অরুণ জেটলি স্টেডিয়াম বহু বছর ধরেই দিল্লি ক্যাপিটালসের ঘরের মাঠ। আইপিএলের জনপ্রিয়তা বাড়ানোর জন্য বোর্ডের অনুরোধে মাঝে সাঝে অন্য মাঠে গিয়ে নিজেদের হোম ম্যাচ খেললেও এবার তেমন কোনো ব্যাপার নেই। এবার আইপিএলে বহির্ভূত কারণে ম্যাচ সরিয়ে দেওয়া হয়েছে অন্য জায়গায়। আসলে মহিলাদের প্রিমিয়ার লিগ মানে WPL এর দ্বিতীয় দফার খেলাগুলি হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। 5 থেকে 17ই মার্চ পর্যন্ত খেলা হবে। তার মধ্যে এলিমিনেটর এবং ফাইনালও রয়েছে। 17ই মার্চ ফাইনাল হওয়ার পর এত দ্রুত দিল্লির মাঠ আইপিএলের জন্য তৈরি করা যাবে না বলে জানানো হয়েছে বোর্ডের তরফ থেকে। দিল্লির ক্রিকেট সংস্থার আধিকারিকরা চিঠি লেখেন বোর্ডকে, সেই আবেদন মেনে নেওয়া হয়েছে। বোর্ডের এক কর্তা বলেছেন, WPL ম্যাচের পর মাঠ তৈরি করার জন্য কিছুটা সময় দেওয়া দরকার ছিল, সেটাই করা হয়েছে। ফলে আগামী 31শে মার্চ চেন্নাই সুপার কিংস এবং 3রা এপ্রিল কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে ম্যাচ দুটি বিশাখাপত্তনমে খেলবে দিল্লি। বাকি 7টি হোম ম্যাচ দিল্লিতে আয়োজন করা হবে বলে জানিয়েছে। আপনার কি মনে হয় দিল্লি ক্যাপিটালস কি 2024 আইপিএলে প্লে অফে উঠতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।